কুরুক্ষেত্রের যুদ্ধের আগে যুধিষ্ঠির একদিন শ্রীকৃষ্ণকে বললেন, ভাই, আমি একবার বড় মা গান্ধারীর কাছে দেখা করতে যাব। যুধিষ্ঠিরের এই কথা শুনে কৃষ্ণ বললেন, দাদা, তুমি শত্রুর মায়ের সঙ্গে দেখা করতে যাবে কেন? যুধিষ্ঠির তখন বললেন, কৃষ্ণ, কুরুক্ষেত্রের যুদ্ধে আমি যদি মারা যাই আর যদি ফিরে না আসি, সেই জন্য বড় মাকে একবার প্রণাম করতে যাব। কৃষ্ণ তখন বললেন, বেশ দাদা, যাচ্ছ যাও, তবে তাড়াতাড়ি ফিরে এসো। এদিকে গান্ধারী বুঝতে পেরেছিলেন যে তার পুত্রদের যুদ্ধে পরাজয় হবে। এই আশঙ্কায় গান্ধারী কাঁদতে কাঁদতে শ্রীকৃষ্ণকে বলতে লাগলেন, কৃষ্ণ, আমার 100টি ছেলের মধ্যে অন্তত একজনকে ধর্মপথে আনতে পারতে। তুমি চাইলে তো সবই পারো। আমার একজনও পুত্র নেই যে ধর্মপথে আছে। এমন সময় যুধিষ্ঠির দরজার সামনে এসে ডাকছে, বড়মা। এমন মধুর গলায় বড়মা ডাক শুনে গান্ধারী অবাক হয়ে গেলেন। এমনভাবে তো আমাকে কেউ কখনো ডাকে না। ঘাড় ঘুরিয়ে দেখলেন যে যুধিষ্ঠির। যুধিষ্ঠিরকে দেখে গান্ধারী রেগে গেলেন, বললেন, এখানে কেন এসেছো? আমি কত সুখী আছি তাই দেখতে এসেছো? যুধিষ্ঠির বললেন, বড়মা, তোমার কাছে একটা জিনিস চাইতে এসেছি, দেবে? তোমার কাছে তো আমি কখনো কিছু চাইনি। গান্ধারী বললেন, কি চাইছিস বল, আমি দেব। যুধিষ্ঠির বললেন, আমাকে কথা দাও, তুমি দেবে। গান্ধারী বললেন, যে পক্ষে কৃষ্ণ থাকে তাদের আবার কি চাওয়ার থাকতে পারে? যুধিষ্ঠির বললেন, বড় মা, আমাকে আশীর্বাদ করো যেন কুরুক্ষেত্রের যুদ্ধের প্রথম দিনই আমার মৃত্যু হয়। এই কথা শুনে গান্ধারী অবাক হয়ে গেলেন, বললেন, যুধিষ্ঠির, তুই এমন বলছিস কেন? যুধিষ্ঠির বললেন, তুমি তো এটাই চাইতে যেন আমি ও আমার পাঁচ ভাই যুদ্ধে মারা যাই, এই জন্যই তো সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করতে। তাহলে আজ কেন ভয় পাচ্ছ? আমি এই আশীর্বাদ চাইছি কেন জানো? বড় ভাই বেঁচে থাকার সত্ত্বেও যদি তার ছোট ভাইয়েরা মৃত্যুবরণ করে, তার যে কি কষ্ট তা তুমি বুঝবে না। যে গান্ধারী জীবনে কখনো যুধিষ্ঠিরের ভালো চায়নি, সেই গান্ধারী আজকে বর দিচ্ছে।
যুধিষ্ঠির, জীবনে তোর কখনো ভালো চাইনি। সারা জীবন ঠাকুরের কাছে মানত করলাম কবে পঞ্চপাণ্ডব নিধন হবে, কিন্তু বুঝিনি বাবা, যাদের সঙ্গে কৃষ্ণ থাকে তাদের তো কোনো দিন পরাজয় হয় না। আমি তোর বড়মা হয়ে আমি তোর আশীর্বাদ করলাম। ওরে, যে পক্ষে কৃষ্ণ থাকবে, যাদের সঙ্গে কৃষ্ণ আশ্রয় আছে, যারা কৃষ্ণচরণ সার করেছে, একবার গুরুচরণ হৃদয়ে ধরে, যারা গোবিন্দ ভজেছে, তাদের কোনোদিন অকাল মৃত্যু হয় না। আমি তোকে বর দিলাম, যথা ধর্ম তথা জয়, অধর্মের হবে নিধন। ওরে, যে পক্ষে কৃষ্ণ থাকবে তারা জয়ী হয়ে ফিরে আসবে। আমি তোর বড়মা হয়ে বর দিলাম, তুই জয়ী হয়ে ফিরে আসবি। পেছনে দাঁড়িয়েছিল দুর্যোধন, সে চমকে উঠেছে, মা, তুমি কারে বর দিলে? ও তোমার ছেলে নয়, ও তোমার শত্রুর ছেলে। তুমি শত্রুকে বর দিলে? গান্ধারী বললেন, দিলাম বাবা, পারবি না তুই ওই রণক্ষেত্রে জয়ী হতে। আমি তোর মা হয়ে বলছি, তুই যুদ্ধ বন্ধ কর। কিন্তু দুর্যোধন রাজি হয়নি। আর মায়ের কথা শুনে যায়নি বলে ধ্বংস হয়ে গেল তার সব ভাই। আর যুধিষ্ঠির বড়মা গান্ধারীর পদধূলি নিয়ে গিয়েছিল বলেই পঞ্চপাণ্ডব জয়ী হয়ে ফিরে এলো। তাহলে বন্ধুরা, এই ঘটনার মধ্য দিয়ে আমরা জানতে পারলাম যে কোনো কাজে যাওয়ার আগে গুরুজনের আশীর্বাদ নেওয়া কতটা প্রয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।